আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে ইরাকের ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আমরা এই ভিডিওতে জানবো ইরাকের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। এটি দুই ভাগে ভাগ করা হয়, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয় হচ্ছে দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি, ভিসা ফি। ইরাকের কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করে ভিসার ধরনের উপর। সাধারণত একক প্রবেশের ক্ষেত্রে ভিসার ফি প্রায় একশো ডলার থেকে শুরু করে দুইশো ডলার পর্যন্ত পড়বে। ওয়ার্ক পারমিট ফি, ইরাকে কাজের জন্য একটি ওয়ার্ক পারমিট ফি নিতে হয়। এই ফি নিয়োগকর্তাকে দিতে হয়। এর পরিমাণ বিভিন্ন ধরনের কাজের জন্য বিভিন্ন হয়ে থাকে। এজেন্সি ফি, ইরাকে যদি আপনারা এজেন্সির মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসা যেতে চান, এক্ষেত্রে এজেন্সি আপনার কাছ থেকে ছয় লক্ষ টাকা থেকে শুরু করে বারো লক্ষ টাকা পর্যন্ত নিতে পারে। এই ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি, ইরাকের নিয়োগকর্তার সাথে যোগাযোগ, এ সকল বিষয়ের উপর ভিত্তি করে কম বা বেশি হতে পারে। অন্যান্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, মেডিকেল পরীক্ষা, নিয়োগ নিয়োগকর্তার সাথে যোগাযোগ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ, এ সকলের উপর বেশ কিছু টাকা খরচ হবে। বিমান ভাড়া খরচ, বাংলাদেশ থেকে ইরাকের বিমান ভাড়া সাধারণত পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার টাকার মধ্যে পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে একটু বেশি লাগতে পারে। এটি নির্ভর করবে আপনি কখন যাচ্ছেন, কোন এয়ারলাইন্সে যাচ্ছেন এবং টিকিটটি কত আগে কাটা হয়েছে, এ সকল বিষয়ের উপর ভিত্তি করে একটু বেশি হতে পারে। সর্বমোট খরচ হিসেব করলে আপনারা যদি এজেন্সির মাধ্যমে ইরানে ইরাকে যেতে চান, এক্ষেত্রে আপনাদের খরচ প্রায় ছয় লক্ষ টাকা থেকে শুরু করে বারো লক্ষ টাকার মধ্যে পড়বে। প্রিয় দর্শক, আবেদন করার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা অত্যাধিক হারে বেড়ে গিয়েছে, তাই চিন্তা ভাবনা করে ভালো এজেন্সির মাধ্যমে আবেদন করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.